হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইরে, কেমন আছো তোমরা? আজকে আমি আইছি, এই যে দেখো, এই যে দেখো আমার খুব প্রিয় কার্টুন বাবু মশাই কি খাবেন। এই যে ধর্মনগরের বাবু মশাই আমি আজকে আইছি। আর আজকে আইছি কিন্তু নিমন্ত্রিত হিসেবে। এখানে বিশেষভাবে এই ইয়ের থেকে আমার নিমন্ত্রিত করা হয়েছিল, মানে ভিডিও করার লাগা এবং পূজা মুহূর্তে তোমরা সবাই দেখাই লাগে একটা ভালো খাওয়া দাওয়ার জায়গা। এই যে ভিতর দিকে উঠটা তোমরা সোজা আগে যাবে আগে ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোর থেকে এই যে বিভিন্ন ধরনের ছবি টবি দেখা সাইডে ফাইডে তোমরা যাবে আগে ফার্স্ট ফ্লোরে। এই যে দেখো, গিয়ে দেখবা খুব সুন্দর একটা দরজা আছে, দরজাটা এমনিতে আটকানো থাকে, তোমরা আলগস্তে মুড়া দিয়ে খুলবাই। এরপরে দেখো ভিতরে গাইজ কিতা সেরা দেখো, এই যে দেখো খুব সুন্দর সুন্দর করে ভিউ পয়েন্ট বানানি আছে এখানে। চলো তোমরা পুরাটা ঘুরে ঘুরে দেখাইমু। এই যে দেখো ইন্টেরিয়র ডিজাইনটা দেখো বন্ধুরা, কিত্তা সেরা বানাইছে, আমার তো খুবই ভালো লাগছে। তোমরা অবশ্যই যাই, আমি কইমু পূজা মোমেন্টে তোমরা যখন পূজাতে ঘুরতে যাবা, তোমরা খাওয়া দাওয়ার লেগে অবশ্যই আমি তোমরা প্রেফার করবো, তোমরা যাইতে পারো ধর্মনগরের বাবু মশাই, খুবই ভালো, খুবই ভালো, খুব সুন্দর জায়গা। এই যে দেখো বেসিনের সামনেটা দেখো কিত্তা সেরা করে বানাইছে, আমার তো খুবই ভালো লাগছে ভিতরটা। আর পুরাটাই একদম এসি আছে, গরম টরমের কোনো ঝামেলা নাই। এই যে দেখো সামনের ক্যাশ কাউন্টারের জায়গাটা খুবই সুন্দর। আমার মানে আমি যদি আমি ব্যক্তিগতভাবে কই, আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে খাওয়া দাওয়া বেশ ভালো আছিল, আমি তোমরা অবশ্যই দেখাইমু। আমি প্রত্যেকটা জিনিস আগে মানে নিজে টেস্ট করি, তখনই আমি মানে আমার ফ্যান ফলোয়ার্সরা কই। এই যে দেখো মেনু কার্ডটা, মেনু কার্ডটা দেখো কি সুন্দর এবং ভিআইপি লেভেলের বানাইছে তারা, একটা ডায়েরির মতো দেখো খুব সুন্দর। আমি প্রত্যেকটা জিনিসের দাম তোমরা দেখাই দিতেছি। এই যে দেখো প্রত্যেকটা জিনিসের দাম, আর অনেকগুলি রেসিপি এখানে আছে, তোমরা যত খুশি রেসিপি তোমরা চাও পাইবা। দেখো প্রচুর প্রচুর, অন্য অন্য রেস্টুরেন্টের মধ্যে একটা ছোট্ট একটা মানে পেজ থাকে, এখানে দেখো পুরো একটা ডায়েরি বানাইছে। আর দেখো কি সুন্দর লুক এটার। এই যে দেখো, এই যে সৌরভ দা, তাইন আমারে ইনভাইট করছিল। এই যে দেখো খুব সুন্দর ভিতরটা, ইন্টেরিয়র ডিজাইনটা একদম অসাধারণ। আর এখানে অনলাইন অফলাইন সমস্ত ধরনের ব্যবস্থা আছে, তোমার টাকা টুকা লাগে কোনো সমস্যা নাই। খুবই ভালো লাগছে আমার এখানে, মানে পরিবেশ একদম শান্ত নির্জন, কোনো কেচের মেচের নাই, খুব সুন্দর হালকা সাউন্ড বাজতেছিল। এই যে তোমরা সঙ্গে কথা কইতে কইতে আমার এরা অফার করছে। এই যে দেখো খুব সুন্দর, মানে আর খাওয়া দাওয়া দেখলে পরে তো আসলে আমি মানে ভিডিওটি বানানি বাদ দিয়ে মনে করি আগে খাই লাই, এমন লাগে। আর মোমো কিন্তু এমনিতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু এখানে মোমো আমার খুবই ভালো লাগছে। এই যে দেখো আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে তোমরা জানো দম বিরিয়ানি, চিকেন কষা এগুলি। কিন্তু এই যে তারা আমার প্রেফার করছিল, কইছিল যে তুমি মোমোটা, চিকেন মোমোটা অবশ্যই একবার ট্রাই করো। কিন্তু চিকেন মোমোটা আমার এখানে খাইয়া দুর্দান্ত লাগছে। আমি কইমু তোমরা যেবা যারা যাইবা অবশ্যই চিকেন মোমোটা টেস্ট করো, খুবই ভালো লাগছে। আমি যে জিনিসগুলি খাইছি আমি এগুলির কথা কইমু, অন্যগুলি তো আমি জানি না, যেটা আমি খাইছি আমার কাছে খুবই ভালো লাগছে। তবে শুনছি আমার বন্ধুরা কইছে এখানে খাওয়া দাওয়া খুবই ভালো। এই যে আমি এখান থেকে চিকেন মোমো টেস্ট করছি এবং বিরিয়ানি টেস্ট করছি, এই দুটোই খুব ভালো হয়েছে, দম বিরিয়ানি। তো তোমরা অবশ্যই যদি পূজাতে যাও এবং একটা ভালো খাওয়া দাওয়ার জায়গা খুঁজো, অবশ্যই অবশ্যই আমি তোমরা প্রেফার করবো তোমরা বাবু মশাই যাইও, খুবই ভালো লাগবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাই ধন্যবাদ।